নমস্কার, সরাসরি দেখতে পাচ্ছেন News10 Bangla. আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ খবর দেবো আজকে, যে যাদবনগর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিমান চট্টরাজ নাকি লেট করে বিদ্যালয়ে আসেন, এরকম একটা খবর কিন্তু আসছে বিভিন্ন জায়গা থেকে। সেই চিত্র আমরা কিন্তু সরাসরি তুলে ধরার জন্য একেবারেই কিন্তু বাইক দেখতে পাচ্ছেন, বাইক কিন্তু ওইখানে রেখেছি, বাইকে দুজন আছে আমাদের। তারপরে হেঁটে হেঁটে যাচ্ছি আমরা স্কুলের পানে। দেখতে পাচ্ছেন যে বাইক নিয়ে আসছে, এটা হচ্ছে আমাদের বাইক। বাইক নিয়ে আমরা কিন্তু হেঁটে হেঁটে একেবারে দেখাবো যে সত্যিই কি লেট করে স্কুলে আসছেন প্রধান শিক্ষক, নাকি যেই অভিযোগ উঠছে সেগুলো সব মিথ্যা। একেবারেই কিন্তু সরাসরি দেখতে পাবেন News10 বাংলার মাধ্যমে। একেবারে আমরা কিন্তু চলে এসেছি। দেখুন, আমরা একটু আগেই কিন্তু বলছিলাম, হেঁটে হেঁটে আসছিলাম যে যাদবনগর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় বিমান চট্টরাজ মহাশয়, তার নামে নাকি অভিযোগ রয়েছিল যে বিভিন্ন জন অভিযোগ করছে আমাদের কাছে এসে যে স্কুল শিক্ষক নাকি লেট করে বিদ্যালয়ে আসছে। এখন ঘড়িতে সময় হচ্ছে, আপনারা দেখেন যদি, দেখুন এখন 10টা 16 বাজছে, কিন্তু নিয়ম কি 10টা 45 এর মধ্যে ঢোকা, কিন্তু তার আগেই কিন্তু চলে এসেছেন তিনি এবং ঝাঁট দিতে লেগেছেন। এটা কিন্তু অভাবনীয় একটা বিষয়। অনেকের কিন্তু অভিযোগ আমাদের কাছে খবর আসে যে লেট করে বিদ্যালয়ে ঢোকেন বিমান চট্টরাজ মহাশয়, কিন্তু সেই চিত্র আজকে আমরা কিন্তু দেখতে পেলাম না। শিক্ষারত্নপ্রাপ্ত শিক্ষক তিনি কি লেট করে ঢুকতে পারেন? পারেন না। বিভিন্ন আমরাও কিন্তু জানার চেষ্টা করব তার মুখ থেকেও যে এই যে অভিযোগ, এগুলো কি জন্য আসছে, এগুলো কি মিথ্যা নাকি সত্য। দেখতে পাচ্ছেন স্কুল চত্বর একেবারে কিন্তু পরিষ্কার করা হচ্ছে এই মুহূর্তে। অনেকে ভাবতে পারেন এটা সাজানো না, একেবারে কিন্তু সাজানো নয়। আমরা কিন্তু দেখালাম যে আমাদের গাড়ি কিন্তু এক জায়গায় রেখে তারপরে কিন্তু আসি আমরা। এবং অনেকেই এলাকার মানুষ আপনারা অনেকেই চেনেন যে বিমান চট্টরাজ তিনি কেমন ধরনের শিক্ষক। একেবারে সরাসরি দেখতে পাচ্ছেন স্কুল চত্বর কিন্তু পরিষ্কার করছেন এই মুহূর্তে। মুষ্টিমেয় কিছু ব্যক্তি তাদের মদতেই কিন্তু মিথ্যা রটানো একটা সেটা কিন্তু করা হচ্ছিল, কিন্তু সেই পর্দা ফাঁস করতেই আমরা কিন্তু হাজির হয়েছি News10 বাংলার পক্ষ থেকে। আমি রয়েছি ইনামুল ভূঁইয়া, এই মুহূর্তে একেবারেই বিদ্যালয় চত্বরে রয়েছি এবং স্কুলের ছাত্রছাত্রীরাও এই মুহূর্তে রয়েছে।
যাদবনগর প্রাথমিক বিদ্যালয়, সেই বিদ্যালয়কে মডেল স্কুল পরিণত করার জন্য নিরলস পরিশ্রম করছেন বিমান চট্টরাজ, কিন্তু তার নামেই কিন্তু বদনাম রটানো হচ্ছে বিভিন্নভাবে, যে লেট করে বিদ্যালয়ে ঢোকেন এবং একেবারে কম সময়ের মধ্যে তাড়াতাড়ি বিদ্যালয় থেকে চলে যান, এরকম একটা অভিযোগ এই যাদবনগর প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে করা হচ্ছিল। আমাদের কাছে খবর আসে এবং আমরা তৎপরতার সঙ্গে কাল আসে এবং আজকেই আমরা কিন্তু হঠাৎ করে চলে এলাম। সেটাও কিন্তু আপনাদেরকে দেখালাম যে হঠাৎ করে এসে আমরা যেই পরিস্থিতি এখানে আমরা দেখলাম, দেখুন ময়লা আবর্জনা যা ছিল সব কিছু কিন্তু পরিষ্কার ছিল। আপনারা জানেন যে গতকাল কিন্তু স্কুল বন্ধ ছিল শিবরাত্রির কারণে, সেই জন্য স্কুল চত্বর কিন্তু পরিষ্কার চলছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন সরাসরি News10 বাংলার মাধ্যমে। স্যার, এই যে আপনার নামে বিভিন্নভাবে অভিযোগ হচ্ছিল যে দেরি করে বিদ্যালয়ে ঢুকছেন, তাড়াতাড়ি স্কুল বন্ধ করে দিচ্ছেন, যারা করছে এই সব বদনাম, তাদেরকে কি বলবেন?
আমি কিছু বলবো না। মানুষ দেখবেন, মানুষ দেখবেন, মানুষ দেখবেন। এবং যে কোনো এলাকার কোনো অভিভাবক বা ছাত্রকে জিজ্ঞেস করলে তারা বলে দেবে যে আমি কোন টাইমে স্কুল আসি এবং কোন টাইমে স্কুল থেকে বাইরে আসি। কে কী বললো আমি ওইসব।
হঠাৎ করে এরকম যেসব ব্যক্তিরা অভিযোগটা করছে তাদের সঙ্গে কি পার্সোনাল শত্রুতা আছে?
না, আমার সঙ্গে কারো কোনো দিন ঝগড়াও হয় না, কারোর সঙ্গে শত্রুতা হয় না।
দর্শক দেখছেন যে কাল কিন্তু শিবরাত্রি ছিল, আর সেই কারণে কিন্তু বিদ্যালয় চত্বর কিছুটা অপরিষ্কার ছিল। দেখতে পাচ্ছেন গাছ রয়েছে, যেহেতু পাতা পড়েছে এখানে, আর সেই কারণেই বিদ্যালয় চত্বর অপরিষ্কার থাকলেও এই মুহূর্তে পরিষ্কার চলছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরও একজন শিক্ষক, এখন মাত্র ঘড়িতে দেখতে পাবেন 10টা 19, তার মধ্যেই কিন্তু সমস্ত স্কুলের যে শিক্ষক তারা কিন্তু উপস্থিত হয়ে যাচ্ছেন একের পর এক। অর্থাৎ একেবারে স্ট্রিক্টলি রুলড এই স্কুল, সব দিক থেকেই কিন্তু ঠিকই আছে। কিন্তু তারপরেও মুষ্টিমেয় কিছু ব্যক্তি তারা কিন্তু অভিযোগ করছে যে বিমান চট্টরাজ, অর্থাৎ শিক্ষারত্নপ্রাপ্ত শিক্ষক বিমান চট্টরাজ, তিনি নাকি স্কুলে আসছেন দেরি করে, তালা পড়ছে খুব তাড়াতাড়ি স্কুলে, এরকম একটা অভিযোগ। তার মুখ থেকে আমরা শুনে নিলাম যে যারা অভিযোগ করছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন নাকি। তিনি বললেন না, মানুষ সেটা দেখছে, মানুষই বলবে। স্যার, বলছি স্যার, এই যে আপনাদের স্কুলের প্রধান শিক্ষক বিমান চট্টরাজ, তিনি কিন্তু নাকি দেরি করে বিদ্যালয়ে ঢুকছেন, এরকম একটা খবর আমাদের কাছে কাল আসে এবং আজকে আমরা চলে এসেছি। আমরা এসে যে পরিস্থিতি দেখলাম সেটা সম্পর্কে কি বলবেন? আপনিও তো এই স্কুলের শিক্ষক একজন।
আপনারা তো দেখতে পাচ্ছেন উনি কটায় ঢুকেছেন।
আর কি বলি আপনাদেরকে।
না, আপনার নাম?
সুবোধ কুমার।
আপনিও কিন্তু একেবারে অ্যাকচুয়াল যে সময়, সেই সময়ের মধ্যে অর্থাৎ 10টা 45-এর মধ্যে আপনিও হাজির হয়ে গিয়েছেন। যেসব মানুষ এই অভিযোগগুলো করছে তাদেরকে কি বলবেন?
কী বলবো, তারা নিজেরা একটু দেখুন ভালো করে কী ঘটনাটা ঘটছে, তারপরে বলবেন। এবং মাস্টারমশাই নিজে এত সচেতন যে ভাবা যায় না, নিজের কাজ নিজেই করেন এবং সব বিষয়ে উনি সবারকার আগেই, সব বিষয়ে সবারকার আগে।
তারপরেও এরকম একটা অভিযোগ খারাপ লাগে না শুনতে?
হতে পারে, শুনতে তো খারাপ লাগছে, শুনতে খারাপ।
আমরা News10 Bangla ওই জন্যে একেবারে কিন্তু তাড়াতাড়ি এখানে উপস্থিত হয়ে আমরা দেখানোর চেষ্টা করলাম যে কাল কিন্তু শিবরাত্রি ছিল, সেই শিবরাত্রিতে বন্ধ থাকার জন্য স্কুল চত্বরে যে পাতা, সেই পাতা নোংরা জমে যায় এবং সমস্ত শিক্ষক মণ্ডলী এবং তাদের প্রধান শিক্ষক মিলে এই যে স্কুল চত্বর, একেবারে স্কুল চত্বর কিন্তু পরিষ্কার করা হচ্ছে এই মুহূর্তে। যারা অভিযোগ করছিলেন যে দেরি করে স্কুলে ঢুকছেন প্রধান শিক্ষক, একেবারে কিন্তু সেটা ভুল। আমরা কিন্তু সেটা আজ প্রমাণ পেলাম। দেখতে থাকুন News10 Bangla.
পরীক্ষা হয়েছিল, পরীক্ষার আর কি, রেজাল্ট ফলাফল হবে আজকে আর কি, প্রাইজ বিতরণ।